আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো নিয়ে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচয় করে দিব যে সাইট থেকে আপনারা প্রতিদিন একশো থেকে তিনশো টাকা বা পাঁচশো টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। তো তার আগে আমি একটা কথা বলি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা মাস্ট বি জয়েন থাকবেন, সেখানে আমি সবার আগে নতুন নতুন সাইট দিয়ে থাকি কিভাবে আপনারা ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো ফার্স্টে আপনাদেরকে কি করতে হবে, তো ফার্স্টে চলে যাবেন আপনার টেলিগ্রাম। তো আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা চলে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে চলে যাওয়ার পর তো এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে পিন করা যে মেসেজটা আছে, তো আপনারা কি করবেন, সিম্পলি এই মেসেজের অপশনে চলে আসবেন। তো এই মেসেজের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ফার্স্টে যে লিঙ্কটা পাবেন তো সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস। তো আপনাদের কি করতে হবে, সিম্পলি এই অ্যাপসের উপরে ক্লিক করে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমার ডাউনলোড করা হয়ে গেছে। তো আপনারা সিম্পলি কি করবেন, এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সিম্পলি ইনস্টল উপরে ক্লিক করে দিবেন। তো একটু অপেক্ষা করবেন, তো যতক্ষণ ইনস্টল হবে তো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আমাদেরকে অটোমেটিকলি ডাউনলোড করা হয়ে গেছে। তো সিম্পলি কি করব, এই অ্যাপসটার উপরে ক্লিক করে এই অ্যাপসটা ওপেন করে নেব। তো চলেন এই অ্যাপসটা আমরা ওপেন করে নিই। তো এটার উপর সিম্পলি ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস নিয়ে আসে। তো এখান থেকে আপনারা কি করবেন, যেহেতু এটা আমাদের নতুন অ্যাকাউন্ট, তো তার জন্য আমরা আমাদের কি করতে হবে, এই যে নতুন অ্যাকাউন্ট খুলুন। তো সিম্পলি এটার উপর আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর একটু ওয়েট করে নেবেন। তো এখানে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আপনাদের কি করতে হবে, উপরে আপনাদের নাম দিতে হবে, তারপর আপনাদের ফোন নাম্বার দিতে হবে, যে এখানে ফোন নাম্বার দিতে হবে, তারপরে পাসওয়ার্ড, তো তারপরে কনফার্ম পাসওয়ার্ড। তো আমরা এটা আমরা আগে পূরণ করে দিই। ফার্স্টে আমাদের করতে হবে কি, আমাদের নাম লিখতে হবে। তো চলেন এখানে আমার নামটা লিখে নিই। তো এখানে নামটা লেখা হয়ে গেলে এরপর আমাদের ফোন নাম্বারটা দিতে হবে। তো আমরা ফোন নাম্বারটা এখানে লিখে দিই। তো আমাদের ফোন নাম্বারটা এখানে লেখা হয়ে গেলে এখন আমাদের দিতে হবে পাসওয়ার্ড। তো এখানে আমরা ছয় বা আট অক্ষরে পাসওয়ার্ড দিয়ে নেব। তো এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিই সুন্দরভাবে, এবং যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে, ভুলে যাওয়া যাবে না। তো এই পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল। এবার আমরা কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো আমাদের কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল। এখন যদি আপনারা পাসওয়ার্ড দেখতে চান তাহলে যে চোখের মতো আইকন আছে, তো এটার উপরে ক্লিক করে দেখতে পারবেন। তো এখন আমাদের মেন কাজটা কি, এখানে আমাদের মেন কাজটা হলো এখানে দেখতে পাচ্ছেন একটা কোড। তো আপনারা এই কোডটা কই পাবেন, আপনারা অনেকে এখন টেনশন হবে, এই কোডটা পাবেন যেখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করছেন, তো সেখানে নিচের দিক দেখতে পাবেন এই কোডটা। তো এই কোডটা আপনারা সিম্পলি কপি করে নিয়ে নেবেন, আর এই কোডটা না দিলে কিন্তু হবে না। তো তারপরে এখানে অ্যাকাউন্ট খুলুন। তো এখানে অ্যাকাউন্ট খোলার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে একটু ওয়েট করবেন। তো দেখতে পারেন এখানে আমাদের নাম্বারটা ভুল গেছে। তো আমরা সিম্পলি কি করবো, এই নাম্বারটা আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে নতুন নাম্বার দিয়ে দিব। তো ওখানে চেঞ্জ করে নতুন নাম্বার দিয়ে দিলাম। তো এবার দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন সফল। তো আর ওই মানে ইয়াটা কোডটা আপনাদেরকে দিতে হবে, না দিলে কিন্তু হবে না। আর এখন আপনারা এটা চাইলে সেভ করে রাখতে পারেন, না চাইলে নো thank করে দিয়ে দিতে পারেন। তো এখন সিম্পলি কি করবেন, এখানে যদি এরকম আসে তো আপনারা কি করবেন, তাদের যে চ্যানেল আছে তো তাদের চ্যানেলে চাইলে আপনারা জয়েন করতে পারেন, না চাইলে নাই কস চিহ্ন করে দিয়ে দিবেন। তো তারপরে এখানে দেখতে পারেন এখানে অনেক ধরনের কাজ আছে। তো এখানে কি কি কাজ আছে এটা আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে সর্বপ্রথম দেখতে পারবেন মাইক্রো জব, তো তারপরে আছে পোস্ট জব, তো তারপরে হচ্ছে অ্যাড দেখে ইনকাম, তো তারপরে হচ্ছে মোবাইল রিচার্জ করে ইনকাম। চাইলে আপনারা মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এবং তার নিচে আছে আপনারা দেখতে পারবেন ফেসবুক কাজ, তার নিচে ইমেল কাজ এবং আছে ইনস্টাগ্রাম, তারপর টিকটক কাজ। তো আপনারা এগুলো করে ইনকাম করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু অনেক ধরনের ফ্রিতে কাজগুলো পেয়ে যাবেন। তো আপনারা অ্যাকাউন্ট খুললে আপনারা দেখতে পাবেন এখানে অনেক ধরনের কাজ আছে। তো এই কাজগুলো আমি একটা আপনাদের লাস্টের দিকে আমি দেখাই দিব। তো এখানে আপনারা ভালো করে দেখে নেবেন, এখানে অনেক ধরনের কাজ কিন্তু রয়েছে। তো এবার চলেন অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই করুন এই অপশনটা কিন্তু লেখা আছে। তো সিম্পলি আপনারা কি করবেন, এই ভেরিফাই উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এখানে যে পোস্টগুলো আছে তো আপনারা কি করবেন, সিম্পলি এই পোস্টগুলো আপনারা পড়ে নেবেন আগে। তো একটু কষ্ট করে পড়ে নেবেন এটা। তো এটা পড়ে হয়ে গেলে তো আপনারা কি করবেন, এখানে আমি একটা জিনিস দেখে দিই আপনাদেরকে। এখানে যদি আপনারা একবার এটা অ্যাক্টিভ করেন, এটা কিন্তু আজীবনকালের মতো এটা অ্যাক্টিভ হয়ে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা, তো এটা আপনারা দেখে নেবেন। তারপর দেখেন এটা মূল্য কিন্তু আগে পাঁচশো টাকা ছিল, এখন কিন্তু দুশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো এখানে দেখেন এখন আপনাদেরকে এখানে ডাইরেক্টলি ভেরিফাই করুন, এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা কোন অ্যাপস থেকে টাকাটা পেমেন্ট করবেন। তো এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে, ব্যালেন্স আছে। তো আপনারা কোথা থেকে এখানে রিচার্জটা করে নেবেন। তো একটু নিচের দিক দেখতে পারবেন এখানে কত টাকা রিচার্জ করতে হবে। তো এখন আমরা বিকাশের উপরে ক্লিক করবো। আপনারা চাইলে অন্য অন্য জায়গা থেকে রিচার্জ করতে পারেন। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট দুইশো পঞ্চাশ টাকা। তো এটার উপরে একটা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে পেমেন্টটা রিসিভ করার পর আপনাদের কি দিতে হবে, নাম্বার অ্যান্ড ট্রানজেকশন। তো আপনারা এগুলো পড়ে নেবেন। তো এখান থেকে কি মানে সেন্ড মানি করতে বলতেছে আমাদের, তো এখান থেকে আপনারা দেখে নেবেন। তো সেন্ড মানি করার জন্য তার নিচে দেখতে পাবেন একটা নাম্বার দেওয়া আছে। তো তার নিচে যে কপি একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু নাম্বারটা কপি হয়ে যাবে। তো জাস্ট আপনারা এখন বিকাশে চলে যাবেন। তো এখানে নাম্বারটা কপি করে নেবেন, ওটার উপরে ক্লিক করে সাথে সাথে কপি হয়ে যাবে। তো বিকাশে চলে যাওয়ার পর এখানে পিন দিয়ে লগ ইন করে নেবেন। পিন দিয়ে লগ ইন হয়ে গেলে এখন এখান থেকে জাস্ট যে এখানে সেন্ড মানি একটা অপশন আছে, তো সেন্ড মানির উপরে ক্লিক করে দিবেন। এখানে সেন্ড মানি আসার পর এখান থেকে আপনারা নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর এখানে এখানে উপরে ক্লিক করে এখানে হ্যাঁ নাম্বারটা সঠিক, তো এটার উপরে ক্লিক করে দিবেন। আপনারা এটা অনেকেই পারেন। তো নাম্বারটা আবার দেখে নেবেন। তো নাম্বারটা দেখা হয়ে গেলে এখন আপনারা এখান থেকে অ্যামাউন্টটা বসাই দিবেন। তো অ্যামাউন্টটা ভালো করে দেখে বসাই দিবেন, আর দেখবেন কোনো জায়গায় ভুল কিছু যেন না হয়। তো এখানে অ্যামাউন্টটা বসাই দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা সিম্পলি পিন দিয়ে দিবেন। তো আপনার ফোনে পিনটা দেওয়ার পর এখান থেকে এটার উপরে ক্লিক করে এটার উপরে ট্যাপ করে ধরে রাখবেন। তো অটোমেটিকই টাকা সেখানে সেন্ড মানি হয়ে যাবে। এরপর আপনাদের মেন কাজটা কি, তো এখান থেকে আমি দেখাই দিই আপনাদের মেন কাজ। এখান থেকে দেখতে পারবেন ট্রানজেকশন আইডি, এই যে অপশনটা ট্রানজেকশন আইডি, তার পাশে দেখতে পারবেন একটা কপি লিঙ্কের মতো অপশন। তো এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু কপি হয়ে যাবে এবং সেই অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসার পর এখান থেকে আপনারা কোন নাম্বার থেকে টাকা পাঠাইছেন, যে আপনাদের বিকাশ যে নাম্বারটা, তো এখান থেকে আপনারা সেই বিকাশ নাম্বারটা বসাই দিবেন। তো এখানে আমি ট্রানজেকশন বসাই দেওয়ার পর এখান থেকে আমি বিকাশ নাম্বারটা বসাই দিলাম। তারপর আপনার নিচে দিক দেখতে পারবেন ভেরিফাই রিকোয়েস্ট পাঠান। তো আপনারা সিম্পলি কি করবেন, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে একবার ক্লিক করলে এটা আমাদের ভেরিফাই অপশনটা হয়ে গেছে, মানে এটা আমাদের পাঠানো হয়ে গেছে। তো এখানে দেখতে পারবেন, এখান থেকে যদি আমরা এটা ক্রস চিহ্ন করে কেটে দিই, এটা ক্রস চিহ্ন করে কেটে দেওয়ার পর এখানে দেখতে পারবেন পেন্ডিং, মানে ভেরিফাই পেন্ডিং এ পড়ে আছে। তো আমরা সিম্পলি এখন আমরা এখান থেকে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট আমরা অপেক্ষা করে নিব।
তো চলেন দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট আমরা একটু অপেক্ষা করে নিই। তো আমরা একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে আর ভেরিফাই অপশনটা নাই। তো এখন আপনারা কি করবেন, তো এখন আপনার সব কিছু কাজকর্ম সব কিছু শেষ। তো এখানে ভেরিফাই দেখতে পাবেন যে এখানে ব্লু একটা টিক উঠবে। তো এখানে ওঠার পর তো আপনারা কি করবেন, প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। এখনও কোনো কাজ সম্পূর্ণ হয়নি। তো এটা সিকিউরিটির জন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখতে পাবেন প্রোফাইল এডিটিং করুন। তো এখানে আপনারা কি করবেন, সিম্পলি এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আপনারা কি করবেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নাম, ইমেল অ্যান্ড ওই ইয়াটা করে নেবেন, তারপর ঠিকানা আছে ঠিকানাটা দিয়ে নেবেন। তো চলেন এগুলো আমি কমপ্লিট করে নিই। তো দেখতে পাচ্ছেন এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন তার নিচে দেখতে পাবেন সেভ করুন। তো আপনার ডাইরেক্টলি এর উপরে সেভ করে দিবেন। তো এর উপরে সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক আপনাদের সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্রোফাইলটা অ্যাড করে নেবেন, চাইলে চাইলে নাও করতে পারেন। তো আমি আমার মতো করে নেব। তো এখানে আমার প্রোফাইলটা অ্যাড করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইলটা অ্যাড হয়ে গেছে, আমার ছবিটা অ্যাড হয়ে গেছে। তো এরপরে আমি আপনাদেরকে একটা কাজ করে দেখাবো। তো এইখান থেকে আমি একটা সহজ কাজ আছে, তো আমি কাজটা করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ম্যাট গেম। তো দেখতে পাচ্ছেন এই যে সাইডে আমি চিকসনে দেখাই দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ম্যাট গেম নামে যে অপশনটা, তো সিম্পলি এটার উপরে একটা ক্লিক করে দিব। তো এটা কিন্তু গেমটা দেখলে আপনাদের অনেকেই ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলছে কি মানে বিশ প্লাস একচল্লিশ, তো আমাদের এটা যোগ করতে হবে। তো এখানে যোগ করলে হয় আমাদের একষট্টি। তো আমরা সিম্পলি এখানে একষট্টি বসে দেওয়ার পর এখানে সাবমিট উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু আমার ব্যালেন্স অটোমেটিকই এক টাকা মানে অ্যাড হয়ে গেছে। তো আমার সব থেকে ভালো লাগছে এই কাজটা। তো এখানে এই কাজটা না, এখানে অনেক কাজ আছে। তো এখানে আমার বলছে কি উনপঞ্চাশ প্লাস তেত্রিশ, তো এটা আমাদের হয় কিন্তু বিরাশি। তো আমরা এখানে বিরাশিতে এখানে জাস্ট আমরা সাবমিট করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের এক টাকা অ্যাড হয়ে গেছে। তো এখানে এই শুধু এই কাজ না, এখানে আরো অনেক কাজ আছে, সেটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা এরকম করে ইনকাম করতে পারবেন। তো এখন যদি আমি এই অপশনে চলে যাই, তো এই অপশনে যাওয়ার পর তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে দুটা কাজ করলাম সেই দুটার কাজের টাকা কিন্তু আমাদেরকে অটোমেটিকই এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু অনেক বেশি ইনকাম করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।